আসসালামু আলাইকুম, সকলকে অগ্রিম ঈদুল আজহার শুভেচ্ছা। প্রিয় দর্শক, ঈদকে সামনে করে অথবা ঈদের আগেও পরে আপনারা যারা ভালো মানের আইপিএস প্যাকেজ ক্রয় করতে চাচ্ছেন হোম ইউপিএসের জন্য, তাদের জন্য নিয়ে এসেছি আইপিএস বাজারে এই বিশেষ ধামাকা। প্রিয় দর্শক, দেখতে পাচ্ছেন আমার সামনে একটি প্যাকেজ সাজিয়েছি। এই প্যাকেজটিতে আপনারা 5 ফ্যান 5 লাইটের একটি প্যাকেজ, অর্থাৎ আপনারা 4 ফ্যান 4 লাইট, একটি টেলিভিশন, রাউটার সব কিছুই ব্যবহার করতে পারবেন এই আইপিএসটির মাধ্যমে। প্রিয় দর্শক, এটি হচ্ছে দেখতে পাচ্ছেন এক্সাইড ব্র্যান্ডের ইনভার্টার জিকিউপি মডেল। এটার ভিএ হচ্ছে 1125 ভিএ পিওর সাইন ওয়েভ এবং এখানে দেখতে পাচ্ছেন 100% কপার ট্রান্সফরমার। অর্থাৎ আপনাদের অনেকেরই পছন্দ থাকে যে আপনারা কপার ট্রান্সফরমারের আইপিএস ক্রয় করবেন, তো তাদের জন্য নিয়ে এসেছি এই আইপিএসটি। এই আইপিএসটিতে আপনারা 5 ফ্যান 5টি লাইট ইউজ করতে পারবেন। মোটামুটি মিডিয়াম পরিবার বা বড় পরিবারের জন্য যারা ফ্যান লাইটের জন্য, টেলিভিশনের জন্য আইপিএস খুঁজতেছেন, তারা এই আইপিএসটি নিতে পারেন। এই আইপিএসে রয়েছে পিওর সাইন ওয়েভ আউটপুট, রয়েছে কপার ট্রান্সফরমার, রয়েছে অটো কাট সিস্টেম, রয়েছে ব্যাটারি হাই চার্জিং এবং নর্মাল চার্জিং অপশন এবং রয়েছে 2 বছরের অফিসিয়াল পার্টস ওয়ারেন্টি। প্রিয় দর্শক, আপনারা এই আইপিএসটি 5 থেকে 7 বছর ইজিলি ব্যবহার করতে পারবেন। তারপরও আইপিএস বাজার থেকে অফিসিয়ালভাবে 2 বছরের পার্টস ওয়ারেন্টি পাচ্ছেন এবং 5 বছরের ফ্রি সার্ভিস পাচ্ছেন। এবং এই আইপিএসের প্যাকেজের সাথে আমরা দিয়েছি রিমসো ব্র্যান্ডের একটি ইন্ডাস্ট্রিয়াল টিউবুলার ব্যাটারি, যে ব্যাটারিটি খুবই চমৎকার বাজারে রয়েছে। এই ব্যাটারিটি রয়েছে 2 বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি। প্রিয় দর্শক, আপনারা আইপিএস বাজার থেকে এই কম্বো প্যাকেজটি যারা অর্ডার করতে চাচ্ছেন তারা স্ক্রিনে দেওয়া নাম্বারটিতে কল করতে পারেন অথবা আমাদের ওয়েবসাইটে আপনারা ভিজিট করে এই প্যাকেজের দাম এবং প্রাইস সহ আপনারা ক্রয় করতে পারেন। প্রিয় দর্শক, এখন আপনারা এই আইপিএসের ব্যাকসাইডে কিছু ইউজার ফ্রেন্ডলি অপশন রয়েছে, সেগুলোর সাথে পরিচয় করিয়ে দিব। প্রিয় দর্শক, মেশিনের ব্যাকসাইডে চলে এসেছি। দেখতে পাচ্ছেন এখানে রয়েছে সর্বপ্রথম যে ডিভাইসটি রয়েছে এটা হচ্ছে ম্যানুয়াল এবং হচ্ছে বাইপাস মোড। অর্থাৎ এই বাইপাস মোডের মাধ্যমে মেশিন যদি কোনো ফল্ট করে আপনারা এখান থেকে বাইপাস মোড করে দিতে পারবেন। এবং এখানে দেখতে পাচ্ছেন রয়েছে একটি 220 ভোল্টের আউটপুট লাইন এবং এখানে রয়েছে একটি সার্কিট ব্রেকার, যে সার্কিট ব্রেকারটি আপনারা ইমার্জেন্সি প্রয়োজনে অন অফ করতে পারবেন। এবং এখানে রয়েছে ইউপিএস মোড, নর্মাল মোড, অর্থাৎ আপনারা যারা কম্পিউটার ইউজ করবেন তারা আপনারা এখানে ইউপিএস মোডে ইউজ করবেন। এবং সবথেকে ইম্পর্টেন্ট যে ডিভাইসটি রয়েছে আপনাদের বাসাবাড়িতে যাদের বেশি পরিমাণে লোডশেডিং হয়, এখানে ব্যাটারি সিলেকশন অর্থাৎ চার্জিং মোড রয়েছে। এখানে তিনটি মোড রয়েছে, একটি হচ্ছে আপনার নর্মাল মোড, একটি হচ্ছে হাই চার্জিং, একটি not charging এবং একটি স্ট্যান্ডার্ড মোড। তিনটি মোড রয়েছে। হাই চার্জিং দিলে আপনার ব্যাটারিটি দ্রুত চার্জ হবে, নর্মালে আপনার ব্যাটারি নর্মালে চার্জ হবে এবং মাঝখানে রয়েছে স্ট্যান্ডার্ড মোড, যেটি মেশিনে সবসময় দেওয়া থাকে। এবং এখানে রয়েছে মেশিনটি ঠান্ডা রাখার জন্য একটি কুলিং ফ্যান। তো প্রিয় দর্শক, ওভারঅল এই মেশিনটি বিল্ডিং কোয়ালিটি এবং হচ্ছে ইউজার এক্সপিরিয়েন্স খুবই চমৎকার। আপনারা আমাদের ওয়েবসাইট থেকে রিভিউ দেখে আসতে পারেন। তো প্রিয় দর্শক, আপনারা যারা এই প্রোডাক্টটি ক্রয় করতে চাচ্ছেন অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারটিতে কল করবেন এবং এর পরবর্তীতে আমরা এক্সাইটের 1450 অর্থাৎ বিগ ক্যাপাসিটির যে মেশিনটি রয়েছে এক ব্যাটারির মধ্যে সেটি নিয়ে রিভিউ করবো। আপনারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।